আজকে বানিয়ে নেব ঘরোয়া কিছু উপকরণ দিয়ে mango ice-cream. এটা খেতে যেমন দুর্দান্ত হয়েছিল তেমনই বানানো খুবই সহজ। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই mango ice-cream নিয়েছি একটা আম, আমি একটা আমে করেছি। আর আমি দুধ নিয়েছি এখানে 500 ml এক প্যাকেট। সেটা ঠান্ডা অবস্থাতেই কড়াইতে গ্যাস জ্বালিয়েছি, কিন্তু দুধ গরম হয়নি এখনও। দুটো 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে একটুখানি মিশিয়ে নেবো। তারপরে এই চায়ের কাপের হাফ কাপ মতো চিনি দিলাম। মিষ্টিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, আপনারা যতটা মিষ্টি খেতে চান সেই বুঝে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তারপর খুব ভালো মতো এটাকে জাল দেওয়ার পালা। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। দুধটা জাল দিতে দিতে যখন একটু ঘন হয়ে আসবে, আমি এক চামচ এতে কর্নফ্লোর দেবো। কর্নফ্লোর দিলে আরও ঘন হয় আর বেশ ক্ষীর ক্ষীর ভাব আসে। আর এদিকে আমি আমটা কেটে নিচ্ছি, খোলা ছাড়িয়ে আমটা আমি পিস পিস করে নেবো। পিস পিস করে নেওয়ার পর একটা মিক্সিং জারে খুব ভালো মতো আমটাকে ব্লেন্ড করে নেবো। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। দুধটা এদিকে খুব ভালো মতো আমার জাল হয়ে ক্ষীরক্ষীর হয়ে গেছে। 500 ml দুধ প্রায় জাল দিয়ে দিয়ে আমি 200 ml করে ফেলেছি। এটাকে সময় নিয়ে আমাকে জাল দিতে হবে। তারপরে ওইদিকে আমার মিক্সিতে তো খুব ভালো মতো আমটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার সেই মিক্সির মধ্যেই দুধটা দিয়ে দেবো। কড়াইটা খুব ভালো মতো কাচিয়ে আমি দুধটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আরেকবার আমাকে ব্লেন্ড করে নিতে হবে, যাতে এটা ক্রিমি, দেখুন এটা খুব একটা ক্রিমি টেক্সচার এসছে। এরপরে কি করব, এই মিক্সিং জারটাকেই আমি ফ্রিজের মধ্যে 4 ঘন্টা রেখেছিলাম। আপনারা চাইলে যেই বাটির মধ্যে আইসক্রিমটা বসাবেন তার মধ্যে ঢেলেও কিন্তু ফ্রিজ 4 ঘন্টা রাখতে পারেন। তারপর 4 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে এটাকে আরেকবার ব্লেন্ড করে নিয়ে আমার তো বেসটা রেডি হয়ে গেছে। এবং এবার আমি প্লাস্টিকের টিফিন বক্সটার মধ্যে আমি আমের মিশ্রণটা দিয়ে কিছু ড্রাই ফ্রুটস দিলাম। আমি এখানে কাজু আর কিশমিশ দিয়েছি, আপনারা চাইলে অ্যালমন্ড দিতে পারেন, না হলে পেস্তা দিতে পারেন, যেটা আপনাদের পছন্দ দিতে পারেন। দিয়ে এটাকে ফ্রিজের মধ্যে 7 থেকে 8 ঘন্টা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলেই এটা আমার আইসক্রিমটা রেডি হয়ে যাবে। পরের দিন আসছি, 7 থেকে 8 ঘন্টা পর এটাকে ওভারনাইট রেখেছিলাম। দেখলাম যে এটা খুব ভালো মতো আমার বসে গেছে আইসক্রিম। দাঁড়ান আমি আপনাদের কেটেও দেখাবো। আর আমি যে 4 ঘন্টা জন্য ফ্রিজে রেখেছিলাম তখন কিন্তু আমি ডিপে রাখিনি, তখন কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এটা দেখতে যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। রেসিপিটা আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন নেক্সট দিন আবার হাজির হব নতুন রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।